নমস্কার, the রিপোর্টে স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেব, আগরপাড়া অ্যাসিড তৈরির কারখানায় বড় দুর্ঘটনা, দুজন শ্রমিকের মৃত্যু, আশঙ্কাজনক আরও একজন। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো বেলঘরিয়া থানার অন্তর্গত আগরপাড়া শালপাতা বাগান এলাকায়। মৃত দুই শ্রমিকের নাম রবিন আইচ, বয়স 60 বছর, ও সুরজিৎ মাইতির বয়স 55 বছর। প্রথমজন বড়নগর ও দ্বিতীয়জন পানিহাটির বাসিন্দা বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, প্রতিদিনের মতো গতকাল কারখানার ভেতরে কাজ করছিলেন শ্রমিকেরা। একটি চেম্বারে কোনো কেমিক্যাল ঢালার পর সেটি রিয়্যাক্ট করে। অসাবধানতাবশত সেই মুহূর্তে তৈরি হওয়া বিষাক্ত গ্যাস তিনজন শ্রমিকের নাকে গেলে মুহূর্তের মধ্যে আচ্ছন্ন হয়ে পড়েন তারা। সঙ্গে সঙ্গে বাকি শ্রমিকেরা তাদের উদ্ধার করে সাগর দত্ত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা রবিন আইচ ও সুরজিৎ মাইতিকে মৃত বলে ঘোষণা করে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন গোবিন্দ নন্দী নামে আরও একজন শ্রমিক।
ওনারা লাস্ট একটা কেমিক্যাল ঢালতে গেছিলো একটা ড্রেনে, যখন ঢালতে গেছিলো সেই গ্যাসটা ফর্ম করেছে। করার পরে দুজন হাসপাতালে নিয়ে গেছে, সাথে সাথে দুজনই ওখানে ডেথ হয়েছে। আর একজন গুরুতর অবস্থায় এখন হাসপাতালে ভর্তি আছে। যা শোনা যাচ্ছে 60% খুবই খারাপ অবস্থা, 40% আছে, জানি না কী হবে। মোটামুটি এই অবস্থা বিষয়। এখন ফায়ার ব্রিগেড এসেছিলো, ফায়ার ব্রিগেড এসছে, প্রশাসনরা এসেছিলো। প্রশাসন মোটামুটি গেটটা এখন বন্ধ করে দিয়ে গেল। কিন্তু ব্যাপার হচ্ছে যে গেটের ভেতরে আরও বিভিন্ন ধরনের শ্রমিকরা থাকে, এবার তাদের তো ওখানে ঢুকতে হবে, তাদের কোয়ার্টার আছে, তারা থাকবে, তারা খাওয়া দাওয়া করবে। এখন এই গেটটা বন্ধ করে দেওয়াতে তাদের অসুবিধা হচ্ছে। আমরা এই স্যারের সাথে কথা বললাম, ওনারা বললেন থানায় যেতে।
কতজন লোক আছে?
ভেতরে এখনও প্রচুর লোক আছে, কারণ এখানে বিভিন্ন ছোটো ছোটো শিল্প আছে, বিভিন্ন ধরনের শিল্প আছে, এমব্রয়ডারি কারখানা আছে, সেই শ্রমিকরা আছে, শ্রমিকরা কাজও হয়তো ভেতরে করছে। এখন এই গেটটা বন্ধ করে দিয়ে যাওয়াতে যারা শ্রমিকরা এখন বাইরে দাঁড়িয়ে আছে তাদের একটু সমস্যা হচ্ছে। আমরা চাই যে তাদের এই গেটটা যাতে আপাতত খুলে দেওয়া যায়, যে শ্রমিকরা ভেতরে যাক, ভেতরে গিয়ে তাদের যা জিনিসপত্র আছে সেগুলো কমসে কম আনুক।
বিষয়টি জানাজানি হতেই আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় বেলঘরিয়া থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন। আপাতত সিল করে দেওয়া হয়েছে কারখানার গেট। রাজা দে, the report, Agarpara. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে bell button press করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।